1966। সত্যজিৎ বাবু তখন টকবগে যুবক, কিন্তু তার নেশা গাছ লাগানো। সে যে কোনো কিছুর বিনিময়ে গাছ লাগাতে হবে। উনি আসেন বেনাপোল। বেনাপোল এসেই বাজারটার নাম তো কি? ধান্যখোলা আসেন। তখনই পরিচয় হয় এক ভদ্রলোকের সঙ্গে, নাম তার খাজা ভাই। আসলে বন্ধুত্ব ভালোবাসায় জাতকাল পাত্র কিছুই, বয়স কিছুই মানে না, তাদের ভিতর বন্ধুত্ব হয়ে যায়। বাবু তখন সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন ইঞ্জিনিয়ার, আর এখানে তার এক বন্ধু আছে খাজা, তার বয়সে ছোট। কি সুন্দর বন্ধুত্ব হয়ে গেল। এনার যে নেশা ছিল গাছ লাগানি, তার মাধ্যম দিয়ে এলাকায় বনায়ন শুরু হয়। পাশে একটা ক্যাম্পাসে সেখানেও গাছ লাগান এবং প্রচুর গাছ লাগান। এই বাড়ি গাছে গাছে ভরে তোলেন। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আজ সেই শার্শা উপজেলার যশোরের আমরা সেই ধান্যখোলা গ্রামে। এই দেখেন, এই যে সে খাজাভাই নেই, কিন্তু সে খাজাভাইয়ের ছেলের বিয়াই, খাজাভাইয়ের বিয়াই ছেলের শ্বশুর। এই যে খাজাভাইয়ের পুতা কোলে দাঁড়িয়ে আছে, এই যে পাশে দাঁড়িয়ে আছে খাজাভাইয়ের বেটার বউ, আমাদের প্রিয় আপা খাজাভাইয়ের সহধর্মী দাঁড়িয়ে আছেন। তোমরা কয় ভাই বোন বাবা? খাজাভাইয়ের ছেলে কয় ভাই বোন?
আমরা চারি ভাই বোন।
চার ভাই বোন। এই সত্যজিৎ বাবুর নাম তোমরা শুনেছো?
জি, আমি কাকার নাম অনেক শুনেছি।
হ্যাঁ।
কাকা আমাদের এখানে আসছে অনেক আগে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে অনেকবার আসবো আসবো করেও আসেনি, বেনাপোল থেকেই চলে গেছে।
হ্যাঁ।
তারপরে আব্বা মারা যাওয়ার পরে কাকা।
আব্বা কি কাকার কথা বলে গেছে?
হ্যাঁ।
কাকা যে খুব ক্লোজ বন্ধু ছিল।
খুব খুব বলতো, খুব নাম করতো কাকার।
এবং এটা এখনো দেখা যায় না, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে মেলবন্ধন, এটা আসলে বাঙালির ভিতর দেখা যায় সত্যজিৎবাবু এবং খাজাভাইয়ের ভিতর। এটা তুমি ধরে রাখবো আশা করি।
জি, অবশ্যই।
পাশেই আপা আছেন। আপা, আপনি চট্টগ্রাম গেছেন ওনার ওখানে?
হ্যাঁ, আমি চট্টগ্রাম গেছি, ওনার সাথে দেখা হয়েছে, উনি অনেক আপ্যায়ন করেছে আমাদের।
তাই, তাই না? তাহলে তো ভাইয়ের কথা, ভাইও তো বলতো না ওনার কথা প্রায়, তাই? হ্যাঁ বৌমা, তোমার শ্বশুরের কাহিনী তো শুনলে, এবার
আমার শ্বশুর থাকতেই ওনার সাথে আমার যোগাযোগ।
যোগাযোগ, তাই তো? উনি, তুমি তো খুব খুশি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই বাড়ি এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন গাছে ভরপুর দেখেন।
ওইগুলো তোলে।
এই দেখেন, এই যে আমরা এখনো চলে যাব সেই সেগুন গাছের কাছে আমরা চলে যাব।
সেগুন গাছ।
সেগুন গাছ, এই সেগুন গাছ পাহাড়ি এলাকায় হয়। এই খাজাভাইকে দিয়েছিলেন সত্যজিৎ বাবু। শুধু এই খাজাভাইয়ের বাড়ি না, এই সুপারি গাছ দেখছেন, এগুলো উনি উপহার হিসেবে দিয়েছেন। এবং প্রচুর গাছ উপহার হিসেবে, বেল গাছ আছে, প্রচুর গাছ, আম গাছ আছে, প্রচুর গাছ উপহার হিসেবে দিয়েছেন। এবং এই গ্রামে সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে এই সত্যজিৎবাবুর স্মৃতি এবং খাজাভাই যারা করেছেন। আমাদের সঙ্গে আছে প্রিয় ছোটো ভাই দুলক, উনি আসছে। তুমি সংক্ষেপে বলো, কেমন লাগছে তোমার?
অসাধারণ সুন্দর লাগছে।
ওকে, ধন্যবাদ।
ঘটনা শুনেই আমি আপ্লুত আর কি।
আপ্লুত, আমরা নড়াইল থেকে আসছি।
আসতে পেরে আরো ভালো লাগছে।
হ্যাঁ, এই যে পুরো বাড়িটা দেখছেন, সে আদি ঐতিহ্য গোলাঘাটটা ধরে রেখেছে, আপনারা সেটাও ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এই যে আমাদের শ্রদ্ধেয়, উনি কিছুদিন আগে মারা গেছেন, ওর বাড়িটা দেখছেন, ঘরটা দেখছেন। এই যে আর কি কি গাছ বলতেছেন? আচ্ছা, আমরা সামনে আরও গাছ দেখানোর জন্য নিয়ে যাচ্ছে খাজা ভাই সহধর্মিনী আমাদের।
দেখছেন খাজা ভাইয়ের আব্বার সে মাজারের পাড়ে একটা পুকুর পাড়ে, এবং এখানে যত গাছ দেখছেন সমস্ত গাছই এই সত্যজিৎবাবু উপহারের গাছ। আসলে খুবই অকপটে এনারা স্বীকার করছেন এবং তার প্রতি কৃতজ্ঞ স্বীকার করছেন। এটাই ভালোবাসা, এটাই মানবিক, এটাই বাঙালি চিরচরিত প্রথা। এই যে, এই তোমার নাম কি? আমার খাজা ভাইয়ের নাতি, তাই না?
মোবাশ্বিরা জাহান।
মহাশা হাজরা। এই যে পুকুরটা দেখছেন, আর আমাদের ভাবি খাজা ভাইয়ের ওয়াইফ কত অবলীলায় মনে আনন্দের সঙ্গে গাছগুলো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখাচ্ছেন। ভাবি, আপনার কেমন লাগছে ভাবি?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই না? আমরা শুধু নড়াইল থেকে আসছি শুধু এই মানবিক মেলবন্ধন তুলে ধরার জন্য। আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।